আপনি কি জানেন মুখে কি রাখলে বমি ভাব দূর হয়ে যায়? কি দিয়ে চা খেলে কোমরের ব্যথা কমে যায়? পৃথিবীর সবচেয়ে গতিবেগ পাখির নাম কি? মাংসের সাথে কি খেলে হজম শক্তি কমে যায়? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো মুখে কি রাখলে বমি ভাব দূর হয়ে যায়? দারচিনি, লবঙ্গ, এলাচ নাকি জোয়ান? এই প্রশ্নের সঠিক উত্তর হবে লবঙ্গ। পরের প্রশ্ন, বলেন দেখি সব থেকে ধীরগতি প্রাণীর নাম কি? মহিষ, স্লোথ, দুম্বা নাকি বানর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে স্লোথ। পরের প্রশ্ন, বলেন দেখি কি দিয়ে চা খেলে মাজার ব্যথা কমে যায়? আদা, লবঙ্গ, তেজপাতা নাকি লবণ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে তেজপাতা। পরের প্রশ্ন, বলেন দেখি পৃথিবীর সবচেয়ে গতিবেগ পাখির নাম কি? শকুন, পেরেগন শাহীন, কাক নাকি মাছরাঙা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে পেরেগন শাহীন। পরের প্রশ্ন, বলেন দেখি কালো জিরির সাথে কি খেলে মস্তিষ্ক ভালো থাকে? এলাচ, লবঙ্গ, মধু নাকি সবজি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে মধু। পরের প্রশ্ন, বলেন দেখি মালদ্বীপের মোট জনসংখ্যা কত? 4 লাখ, 5 লাখ, 6 লাখ নাকি 7 লাখ?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে মালদ্বীপের মোট জনসংখ্যা 5 লাখ। পরের প্রশ্ন, বলেন দেখি মাংসের সাথে কি খেলে হজম শক্তি দুর্বল হয়ে যায়? দুধ, ডিম, সবজি নাকি মাছ? এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এইগুলো। পরের প্রশ্ন, বলেন দেখি পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশের নাম কি? দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ নাকি আফ্রিকা? এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে পৃথিবীর সবথেকে ছোট মহাদেশের নাম অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, বলেন দেখি 8টা গ্রহের মধ্যে সবচেয়ে বড় গ্রহের নাম কি? বুধ, বৃহস্পতি, মঙ্গল নাকি পৃথিবী? এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সবচেয়ে বৃহস্পতি গ্রহটি বড়। পরের প্রশ্ন, বলেন দেখি পৃথিবী থেকে সূর্য দূরত্ব গড়ে কত কোটি কিলোমিটার? 10 কোটি, 15 কোটি, 20 কোটি নাকি 25 কোটি? এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 15 কোটি। তো বন্ধুরা, এই ভিডিও আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তাই এতটুকু বলে আজকের এই ছোট্ট ভিডিওটি এখান থেকেই শেষ করছি। ভালো থাকুন, ধন্যবাদ।